নমস্কার বন্ধুরা, ট্রাভেল উইথ অয়ন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগতম। আর আজকে আমি কোনো ট্রাভেলিং ভিডিও নয়, কোনো বাস জার্নি ভিডিও, কোনো রেল জার্নি ভিডিও করবো না। আজকে একটা ভিডিও হবে, সেটা হলো ইনফরমেশন। কৃষ্ণনগর থেকে করিমপুর যে সকাল থেকে সন্ধে পর্যন্ত বাস চলে, শুধুমাত্র কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে যেসব বাস ছাড়ে, বর্ধমান হোক, রানাঘাট বা হোক বনগাঁ বা কৃষ্ণনগর, তো সেই সব বাসের টাইম টেবলগুলো আজকে তোমাদের দেখাবো। তো পুরো ভিডিওটি জুড়ে থাকো, অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো এই ইনফরমেশন ভিডিও অবশ্যই ভালো লাগবে, তো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর ভালো লাগলে অবশ্যই নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে পাশে থাকবে। তো চলো বেশি লেট করবো না, ইনফরমেশন ভিডিও তো শুরু করে দিচ্ছি।
কৃষ্ণনগর থেকে ছেড়ে করিমপুর যাবার গাড়ি দেবস্মিতা সকাল 5:20 AM ছাড়বে কৃষ্ণনগর বাসস্ট্যান্ড থেকে। RK travels Krishnanagar থেকে ছেড়ে করিমপুর আসার গাড়ি সকাল 6টা AM ছেড়ে আসবে কৃষ্ণনগর বাসস্ট্যান্ড থেকে। এটা local bus. King Queen Biswanath travels Krishnanagar থেকে ছেড়ে করিমপুর আসার গাড়ি সকাল 6:20-তে AM। RK travels Krishnanagar থেকে করিমপুর আসার গাড়ি কৃষ্ণনগর থেকে ছাড়বে 6:30 AM। Mousumi Moutrisha travels Krishnanagar থেকে ছেড়ে সাগরপাড়া যাওয়ার বাস, কৃষ্ণনগর ছাড়ার টাইম 6:40 AM, via Karimpur. Kaltan Krishnanagar থেকে ছেড়ে করিমপুর আসার বাস কলতান ট্রাভেলস 6:50 AM Krishnanagar থেকে ছেড়ে আসে। মেহেতা বর্ধমান কৃষ্ণনগর করিমপুর, কৃষ্ণনগর টাইম 7টা AM। Sundaram travels Krishnanagar থেকে ছেড়ে করিমপুর আসার গাড়ি কৃষ্ণনগর টাইম 7:40 AM। Amarnath Loknath travels Amarnath Krishnanagar থেকে করিমপুর আসার গাড়ি কৃষ্ণনগর টাইম 7:50 AM। Trisha Krishnanagar থেকে ছেড়ে আসা করিমপুরের উদ্দেশ্যে তৃষা কৃষ্ণনগর টাইম 8টা AM। Bardhaman Krishnanagar Karimpur Shikarpur Amit super Amit travels Krishnanagar time 8:10 AM। এই বাসের ফুল জার্নি ভিডিও আছে, দেখে নেবে। রানাঘাট কৃষ্ণনগর করিমপুর খয়রামারি প্রতিদিন ট্রাভেলস, তো প্রতিদিন ছেড়ে আসা টাইম কৃষ্ণনগর থেকে 8:20 AM। Krishnanagar Palashi Karimpur Rajapur Duronto super Duronto bus ছেড়ে আসে পুরাতন বাসস্ট্যান্ড থেকে, কৃষ্ণনগর পুরাতন বাসস্ট্যান্ড, তো 8:22-এ ছেড়ে আসে, আর এটি ভায়া পলাশি হয়ে আসে। বাপ্পা বাস বাপ্পা ট্রাভেলস কৃষ্ণনগর করিমপুর, কৃষ্ণনগর থেকে ছেড়ে আসার টাইম 8:30 AM। বিশাল পরিবহন বিশাল কৃষ্ণনগর করিমপুর শিকারপুর, কৃষ্ণনগর থেকে ছেড়ে আসার টাইম 8:40 AM।
বামাখ্যাপা, বিনা ট্রাভেলস, দেবস্মিতা। তো এই গাড়িটি কৃষ্ণনগর করিমপুর, কৃষ্ণনগর থেকে ছেড়ে আসার টাইম 8:50 AM। Krishnanagar Karimpur Sagarpara Nimai, Nimai super, Nimai ছাড়ে 8:55 AM Krishnanagar bus stand থেকে। কৃষ্ণনগর করিমপুর শিকারপুর, বর্তমানে শিকারপুর যায় না। অতীন্দ্র, অতীন্দ্র সুপার ছাড়ে কৃষ্ণনগর থেকে 9টার সময়, 9টা AM। Samya travels Payel, Payel Krishnanagar থেকে ছাড়ে 9:10 AM, Krishnanagar থেকে ছেড়ে করিমপুর পর্যন্ত আসে। রিমকিম বর্ধমান সাতগাছিয়া কৃষ্ণনগর করিমপুর, কৃষ্ণনগর ছাড়ার টাইম 9:15 AM, Rimkim superfast. Krishnakali, Krishnakali bus Krishnanagar ছাড়ার টাইম 9:45 AM, Krishnanagar Karimpur Mathurapur, বর্তমানে মথুরাপুর যায় না। কৃষ্ণনগর করিমপুর চলন্তিকা শ্রী জগন্নাথ শ্রীগুরু ট্রাভেলস, চলন্তিকা কৃষ্ণনগর ছাড়ার টাইম 9:50 AM। Ranaghat Krishnanagar Karimpur Khayramari, তো বর্তমানে রানাঘাট যায় না। কৃষ্ণনগর থেকে ছাড়ার টাইম 10টা AM, Machapala. Kalna Krishnanagar Karimpur Shikarpur Ramakrishna, Ramakrishna travels, Ramakrishna bus Krishnanagar ছাড়ার টাইম 10:15। এই গাড়িটি কালনা এবং শিকারপুর যায় না। নীলাঞ্জন ট্রাভেলস নীলম্বর কৃষ্ণনগর শিকারপুর, বর্তমানে শিকারপুর যায় না। আর কৃষ্ণনগর ছাড়ার টাইম এই গাড়িটি 10:20 AM। Bappa travels Krishnanagar Karimpur Shikarpur, Krishnanagar ছাড়ার টাইম 10:40 AM। এই গাড়িটি এখনও শিকারপুর যায় না। কৃষ্ণনগর করিমপুর সাগরপাড়া লক্ষ্মীনারায়ণপুর অগ্নি সুপার, অগ্নি বর্তমানে লক্ষ্মীনারায়ণপুর সাগরপাড়া যায় না। অগ্নি কৃষ্ণনগর ছাড়ে 10:50 AM।
আশা করি দেখতে পেলে এই ইনফরমেশন ভিডিওটি। তো অবশ্যই যদি তোমাদের উপকার হয়ে থাকে কমেন্ট করবে, যদি ভালো লাগে অ্যাজ ইউজুয়াল লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এই স্ক্রিনে দেওয়া এই ইনফরমেশন ভিডিওগুলোই সবার মাঝে শেয়ার করে দেবে, যাতে সবারই নজরে আসে কৃষ্ণনগর থেকে করিমপুর। কারণ এই কৃষ্ণনগর থেকে করিমপুর যে বাসের টাইম টেবল, এই চার্ট কিন্তু নেই, আমি তৈরি করেছি নিজে এবং তোমাদের সামনে সেটা শেয়ার করার চেষ্টা করছি। এটার আমি ফটোকপি দিয়ে দিয়েছি অলরেডি, দেখে নেবে ইউটিউবের কমিউনিটি বক্সে, ঠিক আছে। টাটা বাই, দেখা হচ্ছে নতুন কোনো journey video, bus journey video হোক, রেল জার্নি ভিডিও বা ট্রাভেলিং ভিডিওতে। ততক্ষণের জন্য সায়নারা সাইনিং অফ।
রেণু রে না রে না। না।